শুভ সকাল বন্ধুগণ, দেখুন আজকের সকালের রেসিপি নিয়ে চলে এসেছি। দারুণ দারুণ কয়েকটা রেসিপি, খুবই সুন্দর, গরমের দিনের উপযুক্ত রেসিপি। টমেটো দিয়ে বেগুন পোড়া, টমেটো বেগুন পোড়া মাখা সেই টেস্ট। এখানে আছে টক ডাল কাঁচা আম দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে, গরমে উপযুক্ত খাবার। ঝিঙে ছোট মাছ দিয়ে পাতলা ঝোল, গরমের জন্য প্রত্যেকটা খাবার উপযুক্ত খাবার। এটা আছে সজনের ডাঁটা, কুমড়ো, বেগুন, আলু, চিংড়ি মাছ দিয়ে একটা মাখা মাখা পাঁচমিশালি তরকারি। প্রত্যেকটা রান্না খুবই উপযুক্ত গরমের ক্ষেত্রে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমার তো খুব ভালো লাগে। এটা হচ্ছে চই ডাল সিদ্ধ। চই ডাল খাওয়া কিন্তু খুব ভালো।